আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাচ্ছি সর্বাধুনিক প্রযুক্তির ইন্ট্রাওরাল 3D scanner দিয়ে আমাদের পেশেন্টের দাঁতগুলোকে আমরা স্ক্যানিং করছি। এখানে এই স্ক্যানিং করার উদ্দেশ্য হচ্ছে আমরা এই পেশেন্টকে একটা ক্লিয়ার অ্যালাইনার, সর্বাধুনিক আঁকাবাঁকা দাঁত সোজা করার যে ট্রিটমেন্ট, এটাকে বলে ক্লিয়ার অ্যালাইনার, সেই ট্রিটমেন্টটা দিচ্ছি। সালসাবিল'স ডেন্টাল কেয়ারে আমরা সবসময় সর্বাধুনিক যে সমস্ত প্রযুক্তি আছে এই ধরনের প্রযুক্তিতে ট্রিটমেন্ট দিয়ে থাকি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পেশেন্টের সব দাঁতগুলো আমরা স্ক্যান করে নিয়ে এসেছি কম্পিউটারে এবং একদম অ্যাবসলিউটলি অ্যাকিউরেট, এখানে কোনো ভুল হওয়ার কোনো সুযোগ নেই। তো এই যে স্ক্যান, এই স্ক্যানের উপর বেস করে আমরা ট্রিটমেন্ট প্ল্যানিং করব এই পেশেন্টের এবং বাইটগুলো কারেকশন করব, তার দাঁতের মাঝখানে যে ফাঁকা আছে এবং বাইটগুলো ঠিকমতো পড়ছে না সেগুলোর জন্য করব আমরা ট্রিটমেন্ট। সাধারণত আমরা দেখি যে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট করা হয়, কিন্তু এখানে সেটা লাগবে না।